দিলের হাইসিয়াতের কথা বোঝা যায় না বাজান। চরমোনাইয়ের বর্তমান পীর সাহেবের নাম সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ওনার পীর আমাদের রাহবারে কামেল মুর্শিদে মোকামেল আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিউক। ওনার আব্বা আমি জীবনে দেখি নাই, শুনছি এই সমস্ত মুরব্বীদের মুখে। ওনার নাম আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির খলিফা। ভোলায় উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা আসলে, কি বলেন ঠিক নেবে ঠিক? আর ওই সলাবাঙ্গার পীর সাহেব আব্দুর রশিদ সাহেব হুজুর, উনি উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির খলিফা। একদিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি ডাক দিছে, বাবা সৈয়দ, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে সৈয়দ বইলে ডাকতো। ডাক দিয়ে কয়, বাবা সৈয়দ শুইনা যাও। কয় আব্বা ডাকছেন? কয় জি। কয় বাবা দেশ বিদেশে ওয়াজ করো, আমি তো আর এখন যাইতে পারি না। কয় না আব্বা, নৌকায় যাও, লঞ্চে যাও, বিমানে যাও, হেলিকপ্টারে যাও, রিক্সায় যাও, সাইকেলে যাও, মোটর সাইকেলে যাও, কি যে বাবা যাই। ডাক দিয়ে কয় বাজান একটা কথা জিজ্ঞেস করবো? কয় আব্বা জিজ্ঞেস করেন। কয় আব্বা জিজ্ঞেস করি, এই যে দেশ বিদেশে ঘুরো, চলতে যাইয়ে কোনোদিন নামাজ কাজা হইছে নি? শোনেন ভালো করে বোঝেন ভাইজান, পীর মুরিদিন ক্যানভাস করা লাগে না, সত্য না মিথ্যা? বাবা চালাও যে পথে সে পথে তোমার, যে পথে চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বর্তমান পীর সাহেব হুজুরের আব্বাজান আমাদের রাহবারে কামেল আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মুখে শুনছি। আব্বাজান আমার কাছে বসাই কয়, বাবা দেশ বিদেশে যাও, রিক্সায় যাও, আমরা তো কত ওয়াজ করি, জামাতে নামাজ পড়ি কিনা খবর রাখেন না, কি বলেন ঠিক নেবে ঠিক? বক্তা সাহেব তুই যদি জামাতে নামাজ না পড়ো তোর ওয়াজ দিয়া পাবলিকের কি উপকার হইবে, কি বলেন ঠিক নেবে ঠিক? যদি শুধু চাপাবাজি করিয়া যাও যাইতে পারবি, তাতে ওয়াইজিন হইতে পারবি, কিন্তু মুসলমান হইতে পারবি না। কোন পীর খেলাফত দিলে পীর হওয়া যায়, কিন্তু মুসলমান হওয়া যায় না, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ কথা শুনতেছে, ডাক দিয়ে আব্বা আপনার কথা শেষ হইছে। ফজলুল করিম রহমতুল্লাহ নিজের মুখের কথা শোনা আমি চরমোনাইয়ের মাঠে বসে শুনছি, আপনাদের বলতেছি। ডাক দিয়ে আব্বা কথা শেষ হইছে? কয় জি বাবা, এটাই তোর কাছে জিজ্ঞেস করছি। ডাক দিয়ে আব্বা যান একটা কথা বলি আপনারে। কয় বলো সৈয়দ। ওনারে সৈয়দ বইলে ডাকতো ইসহাক রহমতুল্লাহ আলাইহি। ডাক দিয়া কয় বাবা একটা কথা শোনেন, যেদিন আমি ফজলুল করিম বুঝছি যে আমার উপর নামাজ পড়া ফরজ, আল্লাহ আব্বা নিজের জ্ঞানে যেদিন বুঝছি যে আমার উপর নামাজ পড়া ফরজ, হে মুরিদরা, ভাইয়েরা, হে ইসলাম প্রিয়রা, ভালো করে শুইনে যাইয়েন, Coming and going wait for nothing, এই পীর মুরিদ দিয়া কোনো লাভ হয় না। ডাক দিয়ে আব্বা যেই দিন বুঝছি যে আমার উপর নামাজ ফরজ, সেই দিন হইতে যখন আপনি জিজ্ঞেস করলেন নামাজ কাজা হইছে নি, এই সময় পর্যন্ত বলি বাবা নামাজ কাজা তো দূরের কথা, আপনার সৈয়দের এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছোটে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা আল্লাহর ফজলে এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছোটে নাই। রূপে শুধু আঁখি বলে রূপেতে গুণেতে হৃদয় গলে, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, সুবাস বিহনে তারে না করে আদর। আব্দুল্লাহ রে কোরআন শিখাও, মনে আসেনি? অল্প কথা বলবো সামনে। সাহাবীরা কোরআন সাহাবে সুপার সাহাবীরা কোরআন শরীফ শুকাইছে। এখন আব্দুল্লাহ নিজেরে কন্ট্রোল করতে পারে না, চিল্লাইয়া চিল্লাইয়া কোরআন শরীফ তেলাওয়াত করে। আসহাবে সুফফার সাহাবীরা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘুমের ব্যাঘাত হয়, ঘুমাইতে পারি না আব্দুল্লাহর জন্য। আব্দুল্লাহ কি করে? আব্দুল্লাহ জোরে জোরে চিল্লাই চিল্লাই কোরআন শরীফ পড়ে। তখন ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী, আমার আসহাবে সুফফার সাহাবীরা, আব্দুল্লাহরে কোরআন শরীফ জোরে জোরেই পড়তে দাও, বাধা দিও না, কারণ ও জীবনের সব কিছুর বিনিময় ঈমান খরিদ করছে। আল্লাহু আকবার। বাবা, বন্ধু, ভাই, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা আমি মাথায় রাইখা বলি, আমি অমুসলিম থাকা অবস্থায় একদিন নিজে নিজে নবীজির জীবনী পড়তেছি, পড়তে গিয়া নবীজির এমন মর্মান্তিক কাহিনী পড়তেছি। আল্লাহ, যেদিন পড়তেছি বিশ্বনবীর জীবনী, ওই দিন ঘর থেকে বেরিয়ে আসবো, সেই দিনের কথা বলতেছি। রাত্রটা শেষ হয়ে গেলে আগামীকাল বেরিয়ে আসবো। এমন সময় এমন একটা মর্মান্তিক কাহিনী পড়তেছি, আল্লাহ নবীর জামা মোবারক, জুব্বা মোবারক আম্মা জানেরা খুইলা দিতে যাইয়া হুজুরকে গোসল করাই দিবে, এই জন্য সিনা পর্যন্ত জামা নিয়ে আসছে। আম্মা সাহেবেরা চতুর্দিকে সিনা পর্যন্ত জামাই নাই। আম্মারা ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, আপনার শরীরের মধ্যে এই যে কালো কালো দাগগুলাই বসন্তের রোগ আপনার কবে হয়েছিল? আল্লাহ নবীর চোখে পানি এসে গেছে। ডাক দিয়ে বলে, আমার বিবিরা জানো না পয়গাম্বরদের জন্য বসন্তের ব্যারাম হারাম, কোন পয়গাম্বরের কোনোদিন বসন্তের ব্যারাম হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আপনার এই দাগ কিসের? অমুসলিম অবস্থায় পড়তেছিলাম সেই কথা বলতেছি। আল্লাহ আল্লাহ নবী ডাক দেয়া বলে, বিবিরা তোমরা জানো না এগুলা বসন্তের দাগ না, এগুলো হইলো কলেমার মহব্বতের দাগ। আম্মা জানেরা ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মহব্বতের দাগ কি? রহমতের রসুল ডাক দিয়ে বলে, আল্লাহর ডাক দিয়ে বলে, আমার বিবিরা, আমি আমার পালিত পুত্র জায়েদ বিন হারেসাকে নিয়া তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গেছিলাম। তায়েফের ছেলেরা, কোন জায়েদ বিন হারেসা জানেন? মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? জায়েদ বিন হারেসা হুজুরের পালিত পুত্র মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী কি এমন ভালোবাসা বাড়ছে, আল্লাহু আকবার। জায়েদের বাবা মা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জায়েদকে আমরা নিয়ে যাইতে চাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, জায়েদ, তোমার নিজের মা তোমার নিজের বাবা আছে, মায়ের সাথে বাবার সাথে চইলা যা। জায়েদ গিয়ে নবীর পিছনে পলাইয়ে রইছে, চুপ করিয়া বসে রইছে। জায়েদের হাত ধরে কয়, জায়েদ, ওই না তোর মা? কয় জি হুজুর। কই না তোর বাবা? কয় জি হুজুর। কয় জায়েদ, মা বাবার সাথে যা। জায়েদ ডাক দিয়ে বলে, নবীজি, আমার বাবা মা সত্য, কিন্তু আপনার মহব্বত আমার বাবা মার কাছে যাইতে দেয় না। আমি ক্ষমা চাই, আমি মা বাবার সাথে যাব না। ইশকে মাহবুবে খোদা জিস দিল মে হাসিল नहीं, লাখোঁ মোমিন হো মগার ঈমান মে কামিল নেই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ বিবিরা, যায়েদ বিন হারেসা কিনা তাইফে কলেমার দাওয়াত দিতে গেছিলাম, কলেমা তো কবুল করেই নাই। নেতৃস্থানীয় লোকেরা পাথরের কুচি টোকাই নিয়ে ছোট্ট ছেলেদের হাতে দিয়ে বলছে, মদিনার ওই পাগলের গায়ে পাথর মারো। খোদার কসম করিয়া বলে, হুজুররা, সেই দিন আমি ইসলাম কবুল করি নাই যেই দিন এই ঘটনা পড়তেছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, বিবিরা, ছোট্ট ছোট্ট ছেলেরা পাথরের কুচি নিয়ে আমার দিকে আসতেছে মারার জন্য। আমার জায়েদ দুই হাত পাই দেখো ছেলেরা কার গায়ে পাথর মারো, পাথর নিয়ে কই যাও? ছেলেরা আমার আমার জায়েদকে ধাক্কা দিয়ে কয়, জায়েদ তুমি সরিয়া যাও, তোমার গায়ে পাথর মারবো না, মদিনার ওই পাগলের গায়ে পাথর মারবো। জায়েদ আর করিয়া দাঁড়ায় বলে, কারে পাগল বলো রে? আজকের যারে পাগল বলো, কুল মাখলুকাত একদিন তার জন্য আল্লাহ তার জন্য পাগল হইয়া যাইবে। জায়েদ দাঁড়াই বলে, ছেলেরা পাথর আমারে মার জমিনে বেহুশ করিয়া ফালা, আমি মারা গেলে এই পাথরের টুকরা দিয়া দাফন দিয়ে দিস, তবু রহমতের রসুলের দিকে তোরা যাইস না। ছেলেরা জায়েদকে ধাক্কা মাইরা ফালাইয়া দিয়া আল্লাহর হাবিবের গায়ে, আল্লাহর নবী বলে আমার গায়ে পাথর মারা শুরু করছে। ডাক দিয়ে বলে, বিবিরা বৃষ্টির মতো পাথর মারছে, একবার দুইবার না বহুবার বেহুশ হয়ে গেছি। শেষবার যখন বেহুশ হয়ে গেছি, আমি অমুসলিম থাকা অবস্থায় জার জার করিয়া কাঁদতেছি, ওই ঘটনা পড়তেছি আর কাঁদতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার বিবিরা, আমি যখন বেহুশ হয়ে গেছি শেষবার দুনিয়ার কোনো হুঁশ নাই। জায়েদ আমারে কোলে করিয়া নিয়ে একটা আঙ্গুরের বাগানের কিনারে নিয়া জায়েদ নিজের নিজের নখ দিয়ে আমার চামড়া ভেদ করিয়া যে পাথরের কুচি ঢুকে গেছে, এই পাথরের কুচি নখ দিয়ে টাইডা টাইডা বের করতেছে। হঠাৎ করিয়া আমার সেন্স ফিরে আসছে, জ্ঞান ফিরে আসছে। তখন দেখি আমার ডান হাতটা জায়েদের গলার উপর। জায়েদের শক্ত করিয়া ধরিয়া বলি, জায়েদ কি করো? জায়েদ ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, চামড়া ফাইটা গোস্ত বেদ করিয়া দাঁড়ালো, পাথর আপনার শরীরের মধ্যে ঢুকে গেছে। নবী গো, আমি আঙ্গুলের নখ দিয়া টাইডা টাইডা বের করতেছি। আল্লাহ নবী জায়েদকে শক্ত করিয়া ধরিয়া বলে, জায়েদ এত জোরে টান দিস না, আমার সিনাটা ছিঁড়িয়া যাইতেছে। বন্ধুরা, ভাইয়েরা, লালমোহনের বন্ধুরা, বলার ভাইয়েরা, এই ঘটনা পড়িয়া বিনয়ে বিনয়ে কাঁদতেছি। আমার রুমের মধ্যে কেউ নাই। হঠাৎ করিয়া দেখি কে যেন রুমের মধ্যে ঢুকতেছে। রাত্র পৌনে একটার মতো বাজে, সঠিক মনেও নাই। পিছ দিকে তাকাই দেখি আমার মা আসতেছে। মাকে আসতে দেখেই মা যদি আইসা দেখে যে নবীর জীবনী পড়ি তাইলে তার রেহাই নাই। সঙ্গে সঙ্গে নবীজির জীবনীটা অন্য বইয়ের মধ্যে গুজাই রেখে একটা ইংরেজি গ্রামারের দিকে তাকাইয়ে পড়তেছি। মা আইসা বলে, রাত্র কটা বেজেছে দেখছো? আমি বলছি, হ্যাঁ মা দেখছি। তাড়াতাড়ি ঘুমাই যান। বলছে, মা এখনই ঘুমাবো। এই দুই একটা কথা বলার মধ্যেই মা আমার কপালটা ধরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, কিরে কাঁদো কেন? কণ্ঠে কান্নার ভার বুঝতে পারছে। আমি এখন যদি বলি নবীজির জীবনী পড়ি আমি কাঁদি, তাইলে তো আমার রেহাই নাই। আমি বলি, মা গো আমার চোখ জ্বলতেছে। হে ভাইরা বন্ধুরা, বইলা যাই আলেম ওলামার সামনে আল্লাহকে সাক্ষী রাইখা। তখন আমি বলছি চোখ জ্বলতেছে, নবীজির জীবনী পড়ি আমার চোখ জ্বলতেছিল না, আমার কলিজা জ্বলতেছিল। আমি এই বছর গেল হজেও নবীজির রওজায় দাঁড়িয়ে বইলে আসছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিরাজি আপনার রওজার কাছে আসছি। আমি জীবনে কল্পনা করিনি আল্লাহ আপনার রওজার কাছে আমারে হাজির করিয়া দেবে। নবীজি, আমি যখন আপনার রওজার কাছে আসছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কিছু চাই না, একটু আল্লাহর কাছে বলিয়া দেন আল্লাহ যেন আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। বাইরে বন্ধু রে, চিরসুখী জনভ্রমে কি কখনো ব্যতীত বেদন বুঝিতে কি পারে? কি যাচনা বেশি বুঝিবে সে কিসে কবু আসিবে সে ধ্বংসিনী যারে কোনো দিন। মা বলে, মনি ভাইরা শোন, দাদারা কাকারা, পাগল হই নাই, মাথা খারাপ হয় নাই আব্বু, বরঞ্চ যেদিন অজু গোসল করি আমার মালিকের প্রথম সেজদাটা দিছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা সেজদার মধ্যে আমার মতো সিরাজির আল্লাহ যে শান্তি দিছে রে, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই সেই শান্তি পাওয়া সম্ভব না। যদি বিশ্বাস হয় আর দিলের মধ্যে পরিবর্তন আসে, আব্বুরা মুরব্বীরা হাত জাগাইবেন না, জোয়ান সোনামণিরা, কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ বন্ধু, কেউ ভাইয়ের মতো, কে কে তৈরি আছো যে সিরাজি তুমি ছিলা জাহান্নামের আসামি, তোমার গলায় কোরআনের রশি লাগাইয়া আজকের আমাদের মাহফিলে বসার তৌফিক দিয়েছে, তোমাকে ওয়াদা দিলাম, জীবন থাকতে ইচ্ছা কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা পারো দাঁড়াইয়ে দেখাও আল্লাহ, দাঁড়াইয়ে যাও যুবকেরা, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, হাতে নাড়া দাও, বলো না না, ইচ্ছা করতো এক ওয়াক্ত নামাজ জীবনে ছাড়বো না। আলহামদুলিল্লাহ বলে বসে পড়েন। আল্লাহ তুমি এই যুবকদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, এলাকাকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আল্লাহ শামসুল হক ফরিদপুরীর গহরডাঙ্গা মাদ্রাসার মতো কবুল আর মঞ্জুর করো, জোরে করো আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার মোহতামিম সহ শিক্ষকদেরকে মোহাম্মদুল হাফিজের মতো বানাই দিও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদেরকে যুগের ফজলুল করিম বানাই, জোরে কোন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি, মা কপাল জাগায় বলে, কিরে কাঁদো কেন? বলছি মা গো আমার চোখ জ্বলতেছে। ডাক দিয়ে বলে, বেশি রাত্র হয়েছে তো, শরীর কষ হয়ে গেছে, এই জন্য তোমার চোখ জ্বলতেছে, এখনই ঘুমাই। বলছি মা ঘুমাইতেছি, তুমিও গিয়ে রুমে ঘুমাও। মা মায়ের রুমে গিয়ে দরজা বন্ধ করিয়ে দিছে। পরীক্ষা করার জন্য দরজার কাছে একটা টোক্কা দিলাম, ধাক্কা দিয়ে দেখি মায়ের রুম বন্ধ। আমি খুশি হয়ে গেছি, আমার রুমের সিটকানি আমি বন্ধ করিয়ে দিছি। আবার বাতি জ্বালাইয়া নবীজির জীবনী বের করি আবার পড়া শুরু করছি। যতই পড়ি ততই মধুর লাগে। পড়তে পড়তে এক সময় ইমোশনাল হইয়া স্বপ্নের মধ্যে আজকের বেরিয়ে আপনাদের কাছে প্রায় চল্লিশের কোটায় আপনাদের কাছে এসে পুষছি। বাবা দিনের জন্য ইসলামের জন্য মহব্বত লাগে আপনাদের, জোরে বলেন লাগে। এ আমার যুবকেরা, আমার মুরব্বীরা, আমার মতো একটা ছেলেরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই বছর প্রতি বছর করি পাগলামি, যে বছরই কাবার কাছে যাই হুজুর, এই বছরও কাবার কাছে যাই এহরামের কাপড়টা ফাঁকা করিয়া সিনাটা কাবায় লাগাই দিছি। কাবায় লাগাই একটা চিৎকার দিছি, কে কার কথা শোনে? কেউ তো কার কথা শোনে না। আমার ভাষা দিয়ে আমার মালিকের সাথে আমি কথা বলবো, কি বলেন ঠিক নেবে ঠিক? সিনাটা কাবায় লাগাই একটা চিৎকার দিছি, রব্বি কাবা, এই তোমার ঘর, এই আমার সিনা। আমি জীবনে কল্পনা করিনি আমার সিনা তোমার ঘরে লাগবে। বাবা আল্লাহর কাছে বলো, আমি দোয়া করি আল্লাহ আজকের মাহফিলে যারা বসা, যারা দাঁড়ানো, যারা কাছে, যারা সামনে, যারা পিছে, যারা ডানে বামে, আল্লাহ ভিক্ষুক থেকে কুটিপতি সবাই তুমি কাবায় কাবায় সিনা লাগাবার তৌফিক দিও, জোরে খারাপি সবাই মুখ দিয়ে আল্লাহ হাজরা সোয়াদে চুমা দেওয়ার তৌফিক দিও। সাত লাখ টাকা লাগবে আজ করতে, বাবা মালিক যদি কবুল করে কিচ্ছু লাগে না। দাদে হকরা কাবিলিয়া শর্তে নিস, বলকে শর্ত কাবিলিয়া দাদে উস্ত, জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বাবারা, আমার বন্ধুরা, কাবায় দাঁড়ায় বলছি রব্বি কাবা, তোমার ঘরে সিনা লাগাইবো জীবনে কোনোদিন কল্পনা করি নাই। যখন সিনা তোমার ঘরে লাগাইতে দিছ, তোমার ঘরের শান আর মান আর ইজ্জতের খাতিরে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। দোয়া করিয়া কয়েক কদম সামনে আসছি, এক ছেলে আইসা আমারে জড়াই ধরছে, হুজুর আমার আব্বু আম্মার জন্য দোয়া করা লাগবে, ও আমাদের বিমানেই গেছে মক্কা শরীফ। আমি ডাক দিয়ে বললাম, তোমার আব্বা আম্মা নাই? হুজুর আছে। আমি বলি, তাহলে তুমি দোয়া করলেই তো যথেষ্ট। ডাক দিয়ে হুজুর না, আপনি দোয়া করবেন, আপনারে চিনি। আমি বলি, কেন কি হয়েছে? হুজুর যখন বাড়ির থেকে আসি আম্মুর কদম বুসি করছি, আম্মু আমারে দৌড়িয়ে এই কপালে আর ঠোঁটে চুমা দিয়ে দুই গালে দুইটা চুমা দিচ্ছে। হুজুর আম্মু আমার মাথার উপরে আদর করি এরকম একটা হালকা করি একটা আদরের থাপ্পড় দিয়া কয়, কাবায় যাইস, আসমান পাইরি আসো নাই, মায়ের পেট দিয়ে দুনিয়ায় আসছো। ডাক দিয়ে কে সন্তান জানুনি, ঝাড়ু দিতেছিলাম একদিন ঘরে, তখন গর্ভের বয়স সাত মাস, তুই আমার পেটের মধ্যে ছিলি, এমন লাথি দেছো আমি জমিনের মধ্যে পড়িয়ে গেছি। তোর বাবাই দূর দিয়ে আইসা কয়, কি হয়েছে তোমার? কয় কিচ্ছু হয় না। কয় পড়িয়ে গেলাজি গেলাজি, কয় না জানি কেন গুল্লা দেছে, তোর বাবারেও বলি নাই যে তুই আমার পেটে লাথি দেছ। এ ছেলে কাবায় যাও, মালিকের আমার কথা বলিস না। কয় হুজুর কাছে বাবাই কামতেছে, বাবার পায়ে ধরছি। বাবা ডাক দেখে, ছেলে কত গরিবের সন্তান তুই জানো, বাজারে যাইয়ে বাকিতে কলা কচু কিনতাম, সন্ধ্যা পর্যন্ত খুচরা বিক্রি করিয়া মালিকের টাকা দিয়ে চাউল আটা বালি আলু কিনে বাড়িতে আসতাম। দুই এক টাকা জোগাড় করতে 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 হজ ফরজ হয়েছে, হজে গেছি। কাবার দরজায় দাঁড়াইয়ে তোর জন্য দোয়া করে আসছি, আল্লাহ একটা সন্তান দিছো, কাবার মেহমান বানাই হো, তুই কিন্তু আমার সেই সন্তান, বাবার কথা কাবায় যাইয়ে ভুলিস না। ছেলেটা দেখি যত কথা বলে তত জানি ইমোশনাল হয়ে যাইতেছে, নিজের নিজে ভুলে যাইতেছে। আমার হাতটা টাইনা নিয়ে হুজুর আমার মায়ের ঠোঁটটা আমার গালের সাথে লাইগা রইছে, ওই যে পাগল হয়ে গেছে মায়ের মহব্বতের জন্য। হুজুর আমার মায়ের ঠোঁটটা আমার গালের সাথে মনে হয় লাইগা রইছে, আমি তো বুঝে ফেলাইছি ওরে পাগলামিতে পাইছে। হুজুর আমার মায়ের ঠোঁটটা কি আমার গালে লাগা দেখেন তো আমার কাছে, তখন আমি আরো পাগল হইয়া যাইতেছি। এমনি কাবার সামনে বাবা না গেলে বোঝা যায় না, বুঝবেন না যারা গেছে পাগলদের সিনার দিকে তাক। আল্লাহ তুমি আমাদের সবাই রে কাবায় নিও, বারবার নিও, বারবার নিও, বারবার নিও। ছেলেটারে ধরি আমি ডাক দিয়া বললাম, এ সালা, তুই আমার এমন জায়গায় আঘাত করলি, আমি তো আর এখন সইতে পারি না রে। হুজুর কি হইছে আপনার? আমি বলে মদিনার বাজার মক্কার বাজার ঘুরিয়ে ঘুরিয়ে যায় নামাজ কিনছি, আতর কিনছি, টুপি কিনছি, তসবি কিনছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরে দেব। কিন্তু শোন রে ছেলে, তুইও কিনছো আমি দেখছি, কিন্তু আমি একটা জায়নামাজ সবচেয়ে বেশি দামের কেনার তৌফিক আছে, কিন্তু আমার মা যদি মুসলমান হইতো, অমুসলিম হইলেও আমি তারে হেল্প করতাম, কিন্তু মুসলমান হইলে একটা দামি জায়নামাজ দিয়ে মায়ের পান নিচে বিছাই দিতাম। মায়ের পান নিচে বিছাই দিয়ে বলতাম, মা গো তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে তোমার জন্য মদিনার থেকে একটা জায়নামাজ কিনছে, মক্কার থেকে কিনছে, তুমি এইটার উপর দাঁড়াইয়ে নামাজ পড়ো। আমি কানতেছি, ও কানতেছে। বলে বেটা আমার তো ভাগ্যতা হইল না, তোর তো মা আছে, তুই নিয়ে মারে যায় নামাজ দিবি।
ও আমার জড়াই ধরে, হুজুর আপনি আফসোস করেন। আমি বলি, বাবারে আমি আফসোস করি না, হুজুর আমার মা বাবার জন্য আপনি দোয়া করেন। বুকের সাথে লাগাই বললাম, তোর মা আমার মা, তোর বাবা আমার মা মনে করিয়া দোয়া করলাম, কিন্তু আমার আগুন লিভাইবে কে? আমার বাইরে আমার বন্ধুরে, আমার বাবাজিরা, আমার মা আমার বাবার জন্য আমি দোয়া করতে পারি না।